السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم কাছে এবং দূরে দেশে এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন অনুষ্ঠানের শুরুতে মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরি আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এই উম্মতের কল্যাণ দ্রুত ইফতার ও দেরিতে সাহারি খাওয়ার মধ্যে আপনারা জানেন পবিত্র মাহে রমজান মোবারকের মুবারকের মাস চলতেছে প্রচলিত সমাজে কিছু কুসংস্কার কিছু অজ্ঞতা কিছু জাহালাত নিয়ে আমাদের আজকের আলোচনা এর মধ্যে দুটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব ইচ্ছা রাখি রমজান কেন্দ্রিক বিভিন্ন ধারাবাহিক বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা রাখার বিশেষ করে রমজান সিয়ামের ফজিলত সাহরের ফজিলত ইফতারের ফজিলত সিয়ামবঙ্গের কারণ বিশেষ করে জাকাতের মাসলা মাসাইল এগুলো নিয়ে কিছু আলোচনা রাখার ইচ্ছা রাখি আমতিক ইল্লা বি যদিও ওইভাবে সময় সুযোগ হচ্ছে না তথাপিও চেষ্টা করব আপনাদের বিভিন্ন প্রশ্নের কিছু উত্তর দেওয়ার জন্য আপনাদের কিছু জানার আগ্রহ থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন পর্যায়ক্রমে আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা রাখার ইচ্ছা রাখি মাতা ফিক্লা বিল্লাহ তা আমরা যে কথাটা আজকে বলতেছিলাম যে উম্মতের কল্যাণ হচ্ছে দ্রুত ইফতার করার মধ্যে অথচ আজকে আমরা লক্ষ্য করি যে ইফতারের টাইম হয়ে গেলেও অনেকে ইফতার করতে চাচ্ছে না ইফতার করে না অনেকে আজানের অপেক্ষায় থাকে অথচ সূর্য ডুবলো কি ডুবলো না এটির উপর নির্ভর করে ইফতার করার বিষয়টা এখানে আজানের সাথে ইফতারের কোনো সম্পর্ক নেই যদিও আমরা অনেককে দেখি যে আজান না হলে তারা ইফতার করতে চায় না ইফতারের সম্পর্কটা হচ্ছে আপনার সূর্য ডুবার সাথে সূর্য ডুবলো কি ডুবলো না এটার উপর নির্ভর করে সূর্যাস্ত হয়ে গেছে ইফতারের রক্ত হয়ে গেছে সাথে সাথে ইফতার করতে হবে এজন্য আজানের জন্য বসে থাকার কোনো সুযোগ নাই কিন্তু আমরা দেখি অনেকে আজান না হলে ইফতার করতে চায় না এক্ষেত্রে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রচারিত রুটিন অনুযায়ী যদি কেউ ইফতার করে তাহলে সেটি ইহুদি খ্রিস্টান নাসারাদের অনুসরণ হয়ে যায় কেননা হাদি শরীফের মধ্যে রয়েছে যে ইহুদি খ্রিস্টানরা দ্রুত ইফতার করে না বরং তারা দেরিতে ইফতার করে এই জন্য রসদ সাল্লাহিসাল্লাম বলেন যে মানুষ ততদিন কল্যাণের সাথে থাকবে যতদিন তারা ইফতার শীঘ্র শীঘ্র করবে আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম আরেকটি হাদিসের হিসেবে বলছেন দিন ততদিন পর্যন্ত বিজয় থাকবে যতদিন মানুষ দ্রুত ইফতার করবে আরেকটি হাদিসের বাস হচ্ছে যতদিন মানুষ দ্রুত ইফতার করবে ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে আজকে আমরা দেখি দ্রুত ইফতার করে না বরঞ্চ মানুষ সাহারি করে আপনার দ্রুত ইফতার করে দেরিতে আজান হয়ে গেলে অনেকে দুই মিনিট তিন মিনিট অপেক্ষা করে যা আর একটু শিওর হয়ে নি আরো জায়গায় আজান দিছে কিনা এই যে সন্দেহ হয় সংশয় এটি এই অল উম্মতের জন্য অকল্যাণেরই কারণ দ্রুত ইফতার করার মধ্যেই রয়েছে উম্মতের জন্য কল্যাণ যেমনটি আমরা সাহল ইবনে সাহরাদি আল্লাহ তালন থেকে বর্ণিত একটি হাদিস যদি দেখি যেটি আপনারা মুসলিম শরীফের মধ্যে পাবেন এক হাজার আটানব্বই নম্বর হাদিস এবং মুস্তাদ আহমদের মধ্যেও হাদিসটি রয়েছে যেখানে সাহলিবনে সাদি আল্লাহ রসুল্লাহ মা ফিতর লোকেরা যতদিন শীঘ্র ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপরে থাকবে জন্মা আল্লাহ রসুল সাল্লাহ লা সাল্লাম নাস লাজালিন মানুষ ততদিন কল্যাণের উপরে থাকবে মা আজ্জালুল ফিতর যতদিন পর্যন্ত তারা তাড়াহুড়া করে দ্রুত ইফতার করতে থাকবে অথচ আমরা দেখি আজকে মানুষ ইফতারের ক্ষেত্রে গাফুলি করে এজন্য আমাদের বার্তা থাকলো যে আমরা সূর্য অস্তের সাথে সাথে ইফতার করে ফেলি ইনশাআল্লাহ তহ আজানের জন্য অপেক্ষায় থাকবো না কারণ আজানের সাথে ইফতারের সম্পর্ক না এটা ভালো করে খেয়াল রাখবেন এই মাসলাটা আজান কেউ দশ মিনিট পরেও দিতে পারে বিশ মিনিট পরেও দিতে পারে পাঁচ মিনিট পরেও দিতে পারে দুই মিনিট পরে দিতে পারে ইফতারের সম্পর্কটা হচ্ছে সূর্যাস্তের সাথে সাথে এখন সূর্য অস্ত গেল কয়টায় আপনাকে সেটা দেখতে হবে সেটি যদি জানেন যে ছয়টা পাশে সূর্য অস্ত হয়ে গেছে আপনি সাথে সাথে কী করবেন ইফতার করে নেবেন এখন কথা হচ্ছে আজান এর সাথে সম্পর্ক না কিভাবে কারণ আপনার কোনো পয়গম্বর আজান শুনে ইফতার করে নাই যুগে যুগে যত গণ ইফতার করেছেন সেই সময় তো আজানই ছিল না তারা ইফতার করতো সূর্য অস্তকে দেখে যদি সূর্য দেখতে পেতেন না আজান তো ওই সময় ছিলই না তো ওনারা সূর্য অস্তকে কেন্দ্র করে ইফতার করতেন তো মুহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম নবুয়াদ প্রাপ্তির দশ থেকে বারো বছর পরে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তখন মদিনাতে আজানের প্রচলন হলো এর আগ পর্যন্ত তো ইফতার ছিল সাহরি সিয়াম রাখত সেই সময় কিন্তু ইফতার করত সূর্যাস্তকে কেন্দ্র করে এজন্য অনেকে মনে করে আজানের সাথে এটা সম্পর্কিত না এটা আজানের সাথে সম্পর্কিত কোনো বিষয় না ইফতার করাটা সম্পূর্ণ সূর্যাস্তের সাথে সম্পর্কিত বিষয় আর সাহারির বিষয়টি সাহারির বিষয়টি ক্ষেত্র আমাদের মধ্যে গাফলিত রয়েছে অনেকে দেখি যে খুব দ্রুত সাহারি খেয়ে ফেলে অথচ অনেকে সাহারি খেয়ে ঘুমিয়েও থাকে দেখেন রসুল সাল্লাহ আলহ সাল্লাম বলেছেন আহলে কিতাব যারা তথা ইহুদি খ্রিস্টান যারা আছে আর মুসলমান যারা এদের মধ্যে পার্থক্যটা হচ্ছে সাহারি খাওয়া কারণ ইহুদি খ্রিস্টানরা সাহারি খানা আর মুসলমানরা সাহারি খাঁ মুসলিম শরীফের মধ্যে এক হাজার আটশত তেতাল্লিশ নাম্বার হাদি শরীফের মধ্যে পাবেন রসুল সাল্লা ভাল সাল্লাম বললেন যে তোমরা সাহারি খাও কেননা সাহারিতে বরকত রয়েছে আপনারা বুকারি শরীফের এক হাজার নয়শো তেইশ নম্বর হাদিসটি দেখতে পারেন তো এই কারণে সাহারি খাওয়ার মধ্যে কল্যাণ রয়েছে সাহারি খাওয়াটা হচ্ছে সুন্নাত যদি কেউ সাহারি না খায় তবুও সিয়াম হবে কিন্তু সাহারি খাওয়াটা উত্তম যদি কারো পেট ভরা থাকে তাহলে সে একটি খেজুর অথবা এক গ্লাস পানি খেয়ে হলেও সাহারি খাবে সাহারি খাওয়াটার মধ্যেই রয়েছে কল্যাণ এজন্য আমরা সাহারি খাব কতটুকু সময় পর্যন্ত সাহারি খাব আল্লা তালা পবিত্র কোরআনুল করিমের মধ্যে বলে দিয়েছেন তোয়ানির রাজিম অকুলু বশ্রাবু হত্তা ইয়াতা বৈজ্ঞানা লকুমুল হৈতুল মিনাল হৈতুল আসওয়াজ মিনাল ফজর আল্লা তালা বলছেন তোমরা খাও এবং পান করো যতক্ষণ পর্যন্ত না কালো রেখা থেকে রেখা প্রকাশিত হয় ফজরের মধ্যে আল্লাহ তালা বলছেন কালো রেখা থেকে বুড়ের রেখা পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত সাহারি খাওয়ার জন্য তা দেখবেন এই আমরা ভুল করি অনেকে আজানের সাথে আজান দিলে আমরা খাওয়া বন্ধ করে দিই আসলে বিষয়টা এরকম না কারণ আমাদের সমাজে এখন আজান দেওয়া হচ্ছে আগে আজান দেওয়ার পরে অনেকে দেখ অনেককে দেখি অনেক মুয়াজ্জিন মসজিদ থেকে বলা হয় যে সাহারি খাওয়ার সময় শেষ আর খাবেন না এই কথাটি স্পষ্ট রসুল সাল্লাহ আলসালামের হাদিস বিরুদ্ধ কথা আল্লাহ রসুল বলছেন খাবার শেষ করো খাবার গুটিয়ে নাও তা খাবার শেষ করতে গিয়ে স্বাভাবিকভাবে আপনি যতটুকু সময় নিয়ে খান ততটুকু সময় পর্যন্ত আপনি খেতে পারেন আজান হয়ে গেলেও এক্ষেত্রে তাড়াহুড়া করার কোনো দরকার নেই আজকে ইসলামকে এরা মৃত্যুর দুয়ারে নিয়ে গেছে বলে কত বড় স্পর্ধা বলে যে সাহারি খাওয়ার সময় শেষ সাহারি খাওয়ার সময় শেষ এই কথা বলার পরে অনেককে দেখি যে তার পেটে খিদে আছে অথচ সে খাবারটা সামনে নিয়ে খাচ্ছে না খাবার রেখে দিচ্ছে অনেককে দেখলাম মুখ থেকে খাবার ফেলে দিচ্ছে এই যে একটা অজ্ঞতা বা একটা জাহালাত এটা আজকে চরম আকার ধারণ করছে এজন্য আমাদেরকে খেয়াল করতে হবে আমরা কতক্ষণ পর্যন্ত খাবো আল্লাহ সোহান তালা পবিত্র কোরআনে বলে দিয়েছেন হাত্তা বাইকুল আিয়াল আসোয়াদি মিনাল ফাজ আল্লাহ সোহান তালা বলছেন কালো রেখা থেকে কৃষ্ণ রেখা থেকে শুভ্র রেখা প্রকাশ হওয়া পর্যন্ত পরিষ্কার দেখা যাওয়ার আগ পর্যন্ত তোমরা সাহারি খেতে থাকো এই জন্য আমরা আকাশের দিকে তাকাবো পূর্ব আকাশের দিকে দেখবেন কালো একটা রেখা থাকে এর পরে একটা সাদা রেখা আসে যতক্ষণ পর্যন্ত আকাশে সাদা রেখাটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি সাহারি খেতে পারবেন এক্ষেত্রে তাড়াহুড়া করবেন না আপনার কারণ এর মধ্যে কল্যাণই রয়েছে যতদিন পর্যন্ত আমরা দ্রুত ইফতার করব। এবং দেরিতে সাহারি খাবো ততদিনই কল্যাণ তো আর যারা এই সমস্ত কথা বলে মসজিদের মধ্যে যে সাহারি খাওয়ার সময় শেষ আর সাহারি খাবেন না তাদের উদ্দেশ্যে আমাদের উপাতে থাকবে আপনারা সতর্ক হন আপনারা কী বলতেছেন নিজেরাও জানেন খুব সতর্ক হয়ে যান আপনার ইসলামকে ইসলামের মতন চলতে দেন নিজেদের মন গড়া মোতাবেক ব্যাখ্যা দিয়ে সেটি মানুষের উপর চাপিয়ে দিয়ে ইসলামের দৃষ্টিতে কঠোর শাস্তির ভাগিদার আপনারা হচ্ছেন নিজেদের নফসানিয়াত আর খায়শিয়াতের কে আমরা প্রাধান্য দিই ইসলামের উপরে দেখবেন আমরা যখন আব্বালোক্তে সালাতের কথা বলি অনেকে আব্বালোক্তে সালাদ করতে চায় না কিন্তু সাম্প্রতিক সময় আপনার দেখবেন রমজান মাস আসলে পরে আপনার অনেকে আপনার দ্রুত আজান দিয়ে সাহারির সময় আজান দিয়ে দ্রুত আজান দিয়ে খুব দড়িগুড়ি করে সলাদটা আদায় করে নেয় এবং বিশ্রাম করতে যায় দেখেন এটা কিন্তু তার নফসনিয়াত বা খাহিসিয়াতকে গুরুত্ব দেওয়া হচ্ছে অন্য সময় দেখবেন ওই ফজর রক্ত চলে যাচ্ছে তবুও মানে আজান হয় না তবুও ঘুম থেকে উঠতে চায় না রমজান মাস আসলে যত দ্রুত আজান দেওয়া যায় আর যত দ্রুত জামাত জামাতপুরে যত দ্রুত সোয়াজা এই যে একটা নিজের নব্সাকে প্রাধান্য দেওয়া এটি থেকে বের হয়ে আসতে হবে ইসলামকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুল আলাইহি সাল্লামের সোম্নথেকেকে প্রাধান্য দিতে হবে আল্লাহ রসুল বলছেন যে আব্বালুক তে আদায় করার জন্য এটি সর্বসময়ের জন্য শুধু রমজান মাস আসলে তারা হুরা করে আওয়ালোকতে সলাত আদায় করে ফেলবো তারাবি সলাত আদায় করে ফেলবো আর ফজরের সলাত আদায় করে ফেলবো জোহরের টাইমে গিয়া আওয়ালকের আর খবর থাকে না জন্য নিজের নবসকে প্রাধান্য না দিয়ে ইসলামকে আল্লাহ রসুলের সন্ন্যতকে আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করব সর্ববস্থায় আওয়ালোকে সলা পড়ার চেষ্টা করব এটার মধ্যে রয়েছে কল্যাণ এটার মধ্যে রয়েছে বিশেষ বারাকা এজন্য এই জন্য আমরা সর্ববস্থায় চেষ্টা করব প্রচলিত যে ভুলগুলো রয়েছে সমাজে সেগুলো থেকে বের হয়ে এসে ইসলাম রকম আমাদেরকে দিয়েছে সেইভাবে আমরা ইসলামকে পালন চেষ্টা করব। এজন্য আল্লাহ সোহ্ন এই সময়ে সাম্প্রতিক সময়ে মুজাদ্দিদ হিসেবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন উনি এসে সকল বিষয়ে সংস্কার করতেছেন যেই সুন্মত মৃত হয়ে গেছে সেই মৃত সুন্নত আবার জীবিত করার জন্য আল্লাহ সোহ্নতালা ইমাম মোদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন ইসলামের সংস্কার করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন এই আমার মধ্যে আমার চিন্তা চেতনায় ভুল থাকতে পারে আল্লাহ প্রদত্ত একজন ব্যক্তি যিনি আসেন তিনি আল্লাহ আল্লাহ সোভানুতাল্লাহ এই সমস্ত সমস্যার সমাধান দিয়েই পাঠিয়েছেন তিনি যেহেতু সংস্কারক তার দ্বারা বড় ধরনের কোনো শরীয়তের ভুল হবেন আল্লাহ সোভানো তাল্লাহ তাকে সেইগুলো থেকে মাহফুজ করবেন আল্লাহ তাকে রক্ষা করবেন এবং তার দ্বারা দিনের কল্যাণকর যে বিষয়গুলো আল্লাহ আল্লা তালা সেইগুলো বাস্তবায়ন করে উম্মতের বৃহৎ কল্যাণ আবার আনবেন এজন্য আমরা আসুন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে তো মুজাদ্দেদ উনি যেহেতু সংস্কারক ওনার দিশা দর্শনগুলোকে আমরা ফলো করি আমাদের জীবনে বাস্তবায়ন করি তাহলে আল্লাহ আল্লা সোভানতা আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হবেন ইসলাম আবার পুনরায় পুনরুজ্জীবিত হবে যিনি হচ্ছেন মহিউসন্না উনি সন্নাকে পুনরুজ্জীবন করার জন্য যিনি মহিউদ্দিন যিনি দিনকে আবার জিন্দা করার জন্য এসেছেন কারণ একজন মুজাদ্দেদ যখন আসেন তিনি মহিউসন্না তিনি সিন্না সুন্নাকে জীবিত করেন এবং তিনি দিনকেও পুনরায় জিন্দা করেন এজন্য জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুজাদ্দেদ ওনার সংস্কারী কাজগুলোকে আমরা মেনে নিই আমরা যদি সামনে এগোতে পারি তাহলে কল্লা আশা করা যায় এজন্য ইসলাম পূর্ণতা লাভ করবেই যেহেতু মনোনীত বান্ধা এসেছেন ওনার মাধ্যমেই ইসলাম পূর্ণতা লাভ করবে ইসলাম পুনরায় শক্তিশালী হবে হারানো গৌরব আবার ফিরে পাবে এজন্য আসুন আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লার আনুগত্যের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করি ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ নতুন কোনো দিন নিয়ে আসে নাই নতুন কোন শরীয়ত নিয়ে আসে নাই মোহাম্মদ সাল্লাহসাল্লাম যে সুন্নত আমাদেরকে দিয়ে গেছেন সেই সূন্যতকেই পুনরায় পুনরুজ্জীবিত করার জন্য ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছেন আল্লাহ সোহান তালা ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর মাধ্যমে পূর্ণ আনুগত্য করে আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করার তৌফিক আমাদেরকে দান করবেন আমিনিয়ারব্বাল আলমী আসসালামু আলাইকুম পূর্ণ